আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে রুমিস ফুড গ্যালারিতে। তো আজকে আপনাদের সাথে স্পেশাল চিকেন জালি কাবাব তৈরি করে দেখাবো। তো আজকে যে মেন পার্টটা আমি দেখাতে চাচ্ছি, জালি কাবাবে কি কি উপকরণ আরও এক্সট্রাভাবে অ্যাড করলে জালি কাবাবটা খেতে ভীষণ স্বাদ হয়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই। তো এখানে দুই কেজি সাইজের একটা মুরগি নিয়েছি, আর হাড় বাদ দিয়ে পুরো মাংসটা এখানে কিমা করে নিয়েছি। আর কিমাটা যখন করবেন অবশ্যই খেয়াল রাখবেন পুরোপুরি মিহি যেন না হয়ে যায়, একটু মাংসের আস্তে আস্তে দানা যেন থেকে যায়, তাহলে খেতে কাবাবটা কিন্তু ভীষণ স্বাদ লাগে। তো সাথে এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন বা পছন্দ করেন না তারা কিন্তু ঝালটা কম বেশি করে নিতে পারবেন। পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, আর এই পুদিনা পাতাটাও কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গুঁড়া মরিচের গুঁড়া দিয়েছি, এলাচি দারচিনির গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, সামান্য জয়ফল জয়ত্রীর গুঁড়া, এটা কিন্তু খুবই অল্প পরিমাণ দিতে হবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো টমেটো সস এবং সয়া সস দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। সাথে তিন ধরনের বাদাম নিয়েছি এখানে, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলো কুচি করে দিতে হবে। কিশমিশ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সাথে কেওড়া জল দিয়েছি হাফ চা চামচের মতো, আর পরিমাণ মতো লবণ, টেস্টিং সল্ট। সব কিছু উপকরণ একসাথে নিয়ে এখন মাখিয়ে নিচ্ছি।
বিস্কুটের গুঁড়া দিচ্ছি, টোস্ট বিস্কুটের গুঁড়া। বাবুর্চিরা কিন্তু কাবাবে বিশেষ করে টোস্ট বিস্কুটের গুঁড়াটাই ব্যবহার করে থাকে। তো আপনারা যদি বাবুর্চির হাতের যে কাবাবগুলা হয়ে থাকে ওরকম স্বাদ পেতে চান তাহলে কিন্তু টোস্ট বিস্কুটের গুঁড়াটাই ব্যবহার করবেন। আর আজকে যে কাবাবটা তৈরি করলাম এটা কিন্তু খেতে ভীষণ মজা। এই যে ঘি এবং এই যে বাদাম ব্যবহার করার কারণে কিন্তু এটার স্বাদটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। তো এই স্বাদটা পেতে হলে কিন্তু আমি যা যা উপকরণ ব্যবহার করেছি সবগুলোই কিন্তু ব্যবহার করতে হবে। তো লাস্ট ফিনিশিংয়ে আমি আবারও বিস্কুটের গুঁড়োর উপর রেখে এই কাবাবগুলোর উপরে লাগিয়ে কাবাবগুলো সেট করে নিচ্ছি। তো সবগুলো কাবাব আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তো এই পর্যায়ে আপনারা এই অবস্থায় কিন্তু চাইলে ডিপ ফ্রিজে এই কাবাবগুলো ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা শুধু বের করে ভেজে নিলেই হবে। তো সময়ের অভাবে আমি বাকি ভিডিওটা আর দেখাতে পারিনি। তো যা করেছি পরিমাণ মতো ডিম নিয়ে আমি ডিমগুলো গুলিয়ে ডিমের মধ্যে কাবাবগুলো চুবিয়ে জাস্ট গরম তেলে ভেজে নিয়েছি। বাস হয়ে গেল মজাদার স্পেশাল চিকেন জালি কাবাব। তো আজকে ভিডিও দেখানোর মেন উদ্দেশ্যটাই ছিল এই কাবাবগুলোতে আমি কি কি উপকরণ ব্যবহার করে থাকি। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বেল আইকনটা ক্লিক করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।